নেশামুক্ত ত্রিপুরায় স্বপ্নে মাঠে নেমেছে পুলিশ, কিন্তু প্রশাসনের দায় এড়াচ্ছে কে? নেশামুক্ত ত্রিপুরার পথে এগিয়ে চলেছে যাত্রাপুর থানা। মঙ্গলবার সকালে নিদয়া তিন ঢিপা এলাকায় পরিচালিত হলো আরেকটি বিশাল গাঁজা ধ্বংস অভিযান। থানার ওসি স্মৃতিকান্ত বর্ধনের নেতৃত্বে সাব ইন্সপেক্টর প্রীতম দত্ত এবং টিএসআর সদস্যদের উপস্থিতিতে প্রায় পাঁচ থেকে ছটি প্লটে পাঁচ হাজারটিরও বেশি গাঁজা গাছ ধ্বংস করা হয়। এ নিয়ে যাত্রাপুর থানার এটি নবম সফল অভিযান। নেশাবিরোধী এই তৎপরতা পুলিশের সাফল্য হিসেবে প্রশংসা করলেও প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকা নিয়ে। গত কয়েক বছর ধরে রাজ্য জুড়ে নেশাবিরোধী প্রচার চললেও বাস্তবে গাঁজা চাষ বা নেশা পাচারের রমরমা কেন বন্ধ হচ্ছে না, সেই প্রশ্নে ক্ষুব্ধ সাধারণ মানুষ। প্রশাসনের ব্যর্থতা আড়াল করতে কি মাঠে মাঠে এই ধরনের অভিযান চালানো হচ্ছে, উঠছে এমন অভিযোগও। স্থানীয়দের দাবি, পুলিশ অভিযান চালায়, গাছ কেটে ফেলে, কিন্তু মাসখানেক পর আবার নতুন গাছ দেখা যায়। এর মানে কোথাও না কোথাও প্রশাসনিক ছাড় আছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কেবল পুলিশের তৎপরতায় কি নেশামুক্ত হবে ত্রিপুরা? যদি সরকারের পরিকল্পনা ও নীতিগত পদক্ষেপ যথাযথ হতো, তাহলে এত ঘন ঘন অভিযান চালানোর প্রয়োজনই বা পড়তো কেন? নেশা বিরোধী যুদ্ধের ময়দানে যাত্রাপুর থানার সাফল্যের নজির গড়লেও সরকারের গাফিলতি যে এই সমস্যাকে বারবার পুনর্জীবিত করছে, সেই অভিযোগ ক্রমেই জোরালো হচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্তে।
যাত্রাপুর থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে আমরা আমরা যাত্রাপুর থানার অফিসার, স্টাফ এবং টিএসআর পার্সোনাল মিলে নিদয়া তিন ডেপা এলাকায় আহ, একটি অভিযান চালানো হয়। ওই অভিযানে মোট সর্বমোট আহ, পাঁচ আনুমানিক পাঁচ হাজার গাঁজা গাছ ধ্বংস করা হয় আর ছয় সাতটি প্লটে। আহ, এরপর আমরা আহ, থানাতে ফিরে আসি।
কয় ঘন্টা সময় নিছে?
আমরা অভিযান চলে আনুমানিক এক দেড় ঘন্টা আহ, অভিযানটি চলে।
এরকম অভিযান কি আরও থাকবো?
অবশ্যই এরকম অভিযান আহ, আমাদের সামনের দিনেও চলতে থাকবে।
Bureau report, Sangbad Pratiksha.